এটা তো ডাইনিং টেবিলের উপরে ছিল না, এটাকে কয়দিনের জন্য না একটু ইনডাইরেক্ট সানলাইট খাওয়াচ্ছি, বুঝছো? ঠিক ডাইরেক্ট না, ইনডাইরেক্ট। এই যে এই, আর এদিকে আমি কেন আসছি বলি, এই যে দেখো এই মানি প্ল্যান্ট আছে না, মানি প্ল্যান্টটার না এই যে ডগাগুলো কাটবো, এই যে। তো চলো এটা আগে করে ফেলি এই কাজটা। তো এই গোল জারটার মধ্যে না দেখো এখানে কিছু ওই যে পাথরগুলো ছিল, অনেকগুলো আছে, এই যে দেখো এরকম দুই দুই কৌটা। এই পাথরগুলো দিয়ে না মানি প্ল্যান্টগুলো দিলে হয় কি, ডাঁটগুলো আছে না, ডাঁটগুলো না একদম স্টিক হয়ে ইয়ে হয়ে থাকে, সোজা হয়ে থাকে, আর দেখতেও ভালো লাগে। এই যে দেখো এখানে গাছগুলো ইয়ে মানি প্ল্যান্টগুলো এইভাবে দিলাম, কিছুদিনের মধ্যেই না এত সুন্দর শিকড় গজাবে। আর তাছাড়া পানিতেও খুব ভালো থাকে, অনেকগুলো গাছ কিন্তু আমাদের পানিতেও আছে, বুঝছো? তো এটা এইভাবেই থাক। এই জারটা না অনেকদিন ধরেই ভাবছিলাম এই জারের মধ্যে মানি প্ল্যান্ট রাখবো, মানি প্ল্যান্ট রাখবো। তো এটাকে রাখবো হচ্ছে ওই যে দরজার কাছে, ওই যে ওখানে। এগুলোও পানিতে দেখো, এই দেখছো কি সুন্দর, এগুলো শিকড় অলরেডি হওয়া শুরু হয়ে গেছে। এই যে এই যে এটাকে এখানে রাখবো, এই যেটা এখানে থাক। আর এই যে দেখো এখানে মানি প্ল্যান্টটা রাখলাম। পাথর দেওয়াতে হয় কি, ওই ডাঁটিগুলো আছে না খুব সুন্দর করে একদম স্ট্রেইট হয়ে যায়। তো এইভাবেই থাক। ওই যে দেখো নিচে একটা মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের অভাব নাই। করোনার মধ্যে না পেপার নেওয়া বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার এই মাস থেকে না পেপারটা নিচ্ছি। আর পুরো পুরা কারফিউর সময় উনো খেলে খেলে আমাদের সময় কাটছে। তো এখানে পেপারটা থাক। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, তখন পেপার নিলাম না, তারপরে ওই যে মানি প্ল্যান্টগুলোকে ইয়ে করলাম। তারপরে না কিছুক্ষণ পরে মাসাদ আহমেদ সাড়ে বারোটার দিকে আর কি নামাজ পড়তে গেছে। আর আমি কি করছি, এসে না এই রুমে একটু ভাবলাম কি একটু ফ্যান ছেড়ে না একটু রেস্ট নেই। ও মা এত ঘুম চলে আসছে, শরীরটা না একদম ভালো না, রাতে ভালো ঘুম হয় নাই। তো এখন মাসাদ আহমেদ মাত্র আসছে দেড়টা বা দেড়টা বাজে জানো। এখন আমি না ধর্মর ধর্মর করে উঠছি, কিচ্ছু রান্না করি নাই। চিন্তা করতে পারো এটা একেবারে মানে বলে না চিন্তা কেন, এটা একেবারে মানে অকল্পনীয় ব্যাপার বলো তো। শুক্রবার দিন না আমি সবসময় চেষ্টা করি আগে আগে রান্না করতে, যেন উনি ওখান থেকে মানে নামাজ পড়ে আসলেই খাবারটা দিতে পারি। কিন্তু শরীরটা এত খারাপ লাগতেছিল, বলার মতো না। কালকে রাতে থেকে না শরীরটা বেশ খারাপ লাগছিল, কিছুতেই ঘুম আসতেছিল না। তো এখন কি করবো বলো তো, কখন তোমাদের সাথে কথা শুরু করব, কখন রান্না বান্না করব, কি করব, একেবারেই না ভাত ডাল করে ফেলতাম আর কি। কিন্তু আমি রাতের বেলা <clears throat> একটু না বিফ ম্যারিনেট করে রাখছিলাম যে আজকে একটু ওই যে ফ্রাইড রাইস রান্না করবো আর কি। তো চলো তোমাদের সাথে আগে কথা বেশি না বলে না রান্নাটা শেষ করি। এই যে দেখো চলে আসছে ভদ্রলোক। তুমি এখন কিছু খাও তাহলে, কি খাবা? ফ্রুটস খাও। একটু দেরি হবে তো, বেশি দেরি হবে না, চটপট করবো।
অসুবিধা নেই, অসুবিধা নেই।
তো এই যে এখানে আবার নিচে থেকে না এক ভাই, নিচে থেকে মনির, মনির ভাই না, মনির ভাই দেখো এটা কি কেনা কলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোকান থেকে আসার সময়।
ও নামাজ পড়ে আসার সময় না এই যে সাগর কলা কিনে দিচ্ছে সিমরানের জন্য। আমার সময় নাই, ওনাকে একটু কিছু চা দিয়ে একটু বিস্কিট টিস্কিট দেই, তারপরে আমি দেখো রান্না বান্না করি। দেখো এখানে হচ্ছে একটু সবজি কাটলাম, এখানে হচ্ছে বরবটিকে ছোট ছোট করলাম, এখানে গাজরকে এখনো কিছু করিনি, হাঁড়িগুলোকে মাত্র নামাইছি। যে বললাম না যে এই ভাবছি ভাত ডাল করবো, কিন্তু সেটার তো উপায় নাই। কারণ কি এখানে না আমি ওই বিফ করে রাখছিলাম, বিফের মধ্যে কি কি দিছিলাম জানো, একটু সয়া সস, বেশি করে গোলমরিচ, আদা রসুন আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। এখন এটার মধ্যে একটা ডিম দিচ্ছি আর হচ্ছে একটু এই যে কর্নফ্লাওয়ার দিচ্ছি, চিলি বিফ করব। হ্যাঁ, আর এখানে হচ্ছে ওই টমেটো সস, তারপরে হচ্ছে ওই সয়া সস, এগুলাকে না এই ইয়ে করছি, একসাথে করে রাখছি। আর এখানে অরণ্যদের সিমরান অরণ্যের জন্য হচ্ছে এটা হচ্ছে ইয়ে পোলট্রি মুরগি আর কি, চিকেন। এটার মধ্যেও বেশি করে চিলি ফ্লেক্স, আদা রসুন, সয়া সস, গোলমরিচ দিয়ে লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছি। এটাকে না ব্রেড ক্রাম দিয়ে ভাজবো। আর এখানে চিলি যে চিলি অনিয়ন বিফের জন্য না এই যে পেঁয়াজগুলোকে এভাবে করে রাখছি, টমেটো, কাঁচামরিচ, মানে হুড়াহুড়ি করে, বুঝছো। আর এখানে যে পোলাও চালের ভাত করে পানি ঝরায় ফেলছি, এই যে একটু শক্ত শক্ত রাখছি। তো এখন চটপট চটপট করে না আগে এগুলাকে ভাজি, তারপরে ভাজি মানে কি আগে রান্না বান্না করি আর কি। একদিকে সমস্যা কি জানো, অরণ্য না এই চিংড়ি মানে প্রনও খায় না, ডিমও খায় না, কি একদমই খায় না। তা আমি এখন ফ্রাইড রাইস করবো কিভাবে, কি দিয়ে করবো সেটাই ভাবতে ভাবতে না মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে পোলট্রি ইয়ে দিয়ে যদি করি না তাহলে আবার আমি খাবো না, মাসুদ আহমেদ খাবে না, মানে এই যে ফ্রাইড রাইসের কথা বলতেছি, এটা একটা মহা সমস্যা। যাই হোক দেখি আগে আমি এই চিলি এই ইয়ে বিফটা করতে একটু সময় লাগবে, তো এটা আগে আমি ভাজি। এখানে একটু বাটার দিয়ে দিলাম বুঝছো। আর এই যে বিফ স্টক অল্প একটু আছে, কি করব বলো, এত হুড়াহুড়ি করে কাজ করা যায় রান্নার কাজ। তো এখানে হচ্ছে ওই যে ভেজিটেবল সটেটা করবো আর কি। আর এখানে আমি তেল দিয়ে দিলাম, বাটার দিয়ে করার ইচ্ছা ছিল কিন্তু তেলই দিলাম তুলে থাক।
দেখো একটু রসুন কুচি আদা কুচি দিব না, ভুলে গেছি থাক গিয়ে। এখন এটাকে একটু লাল লাল করে ভাজবো, বুঝছো? আর খুব চড়া আছে ভাজবো। তো আর এখানে হচ্ছে এই যে এখানে এখন ভেজিটেবল গুলো দিয়ে দিব। ভেজিটেবল গুলো শুধু একটু কাঁচামরিচ দিয়ে না হালকা একটু সটে করবো বাটার দিয়ে, ব্যাস আর কিছু না। দেখো পেয়ারার ভিতরে এরকম লাল, এগুলাকে না ছোটবেলায় বউ শুনতাম এগুলাকে বেগম পেয়ারা বলে, বুঝছো? এই পেয়ারা সিমরান আমাকে জিজ্ঞেস করতেছে, মাম্মি পেয়ারাগুলো কি লাল ভিতরে? কেটে কেটে না হাফ হাফ করে দেখবো, যেটাতে লাল হয় এটা ওর জন্য রাখবো। আর ওই যে নারকেলটাকে না কুড়াই নিতে হবে, নাহলে নারকেলটা নষ্ট হয়ে যাবে। ওগুলাকে লাল লাল করে না হাই হিটে ভাজা ভাজা করে দিচ্ছি। এখন এই যে এখানে যে এই কি বলে উম টমেটো কেচাপ আর হচ্ছে ইয়ে কি বলে এই দূরও ভুলেও তো যাচ্ছি তাড়াহুড়ো সব, টমেটো কেচাপ আর হচ্ছে সয়া সস আর একটু সামান্য একটু ফিশ সস দিচ্ছি, বুঝছো? তো এগুলা দিয়ে এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিব। তারপরে শেষে যে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু টমেটো দিব, ক্যাপসিকাম তো নাই, এই জন্য একটু টমেটো দিচ্ছি কালারের জন্য। তো এটাকে ভালো করে এদিকে নাড়াচাড়া করতে থাকি, নাড়াচাড়া করতে করতেই না হয়ে যায়। আসছে। তো এখন আমি এখানে একদম মোটা মোটা করে দিচ্ছি পেঁয়াজগুলো, বুঝছো, ছাড়াই দেই নাই। এখন এই পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এটাকে আরো কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করবো। পেঁয়াজগুলো সামান্য একটু কালারটা চেঞ্জ হয়ে আসলেই না এটা নামায় ফেলবো। রান্নাটা করতে হয় একটু সময় নিয়ে, না এরকম হুড়াহুড়ি হুড়াহুড়ি করলে হয়। এখানে দেখো কবুতরগুলোকে সরানোর কত চেষ্টা করি কিন্তু তাও চলে আসে, কি যে করব। আমরা একটু চিনি দিতেছি, বুঝছো, আর লবণ টবণ যেটা সেটা তো ম্যারিনেট করার সময় দিয়ে দিছি। তো দেখো এটা না হয়ে গেছে। আর এখানে না আমি টমেটো কেচাপ, তারপরে হচ্ছে সয়া সসের সাথে না সামান্য মনে করো এক চামচের এক এক টেবিল চামচের মতো না একটু ফিশ সস দিয়েছিলাম, বুঝছো। ফিশ সস এমনিও কম দিতে হয়, নাহলে বাজে একটা স্মেল হয়ে যায়। আর এখানে ফ্রাইড রাইসের জন্য আমি অল্প একটু ফিশ সস ছিল আর হচ্ছে সয়া সস একটু নিলাম। আর এখানে দেখো এই তিন টেবিল চামচের মতো বাটারের মধ্যে না আমি হচ্ছে রসুন কুচি করে, রসুন কুচি না মানে থেতো করে আর কি, এটাকে একটু ভাজা ভাজা করে নিব।
আর এই যে এখানে দেখো শেষমেশ চিন্তা করলাম যে না একটু বড় মানে ডিম একটু দেই, এই যে ডিমটা সরায় সরায় অরণ্য খাবে। আর এখানে হচ্ছে দেড় পট চালের পোলাও আর কি, এটা না রাতে রান্না করে ফেললে ভালো ছিল, কিন্তু রাতে না পোলাও চাল বাসায় ছিল না। আর এখানে যে চিকেনটা ম্যারিনেট করে রাখছি না, এই যে ব্রেড ক্রাম, এখন এটার মধ্যে তেল দিয়ে পাশাপাশি এটাও ভাজবো। দেখো রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে তো আমি বেশি ভেজিটেবল দিব না, খালি দিব হচ্ছে এই যে বরবটি আর হচ্ছে গাজর। গাজরটা না বেশি মানে একদম ঝুরি ঝুরি হয় না, তো এই জন্য এই বরবটির সাথেই দিলাম। আর আমি চালে চাল যখন সিদ্ধ করছি না, চাল যখন আমি বয়েল করছি তখন কিন্তু চালের মধ্যে লবণ দিচ্ছি, এই জন্য এখানে আমি সামান্য লবণ দিলাম শুধু, যেন এগুলোর জন্যই যেন হয়। আর এটাকে বেশি ভাজবো না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে আর কি। তো এইভাবে হালকা করে একটু ভাজা ভাজা করে দিব হচ্ছে গোলমরিচ, আর দিব হচ্ছে এখানে যে সয়া সস, আর একটু ফিশ ফিশ সস রাখছিলাম না শেষ, ফিশ সস আনতে হবে। ফিশ সস খুব অল্প, মানে একবার আনলেই না দুই এক বছর চলে যায়, একটু বেশি হলে তখন আর খাওয়া যায় না। তো এইগুলাকে এইভাবে করে এক সাইডে রাখবো। তো এখানে আমি এখন এই যে ডিমটা দিয়ে দিলাম, এখানে দুইটা ডিম, বেশি দিলাম না কারণ চিংড়ি তো দেয়া যাবে না। ডিমটাকে এখানেই আমি একটু ইয়ে করে নিই, স্ক্রাম্বল এগের মতো আর কি। দেখো ডিমটাও এখানে স্ক্রাম্বল হয়ে গেল। এখন এগুলাকে একটু হালকা হাতে মিশা মিশাবো। আর তোমরা যদি তেল দিয়ে করতে চাও তেল দিয়েও করতে পারো, ঘি দিয়ে করতে চাও ঘি দিয়ে করতে পারো। ঘি দিয়ে করলে না আমার নিজের খুব ভালো লাগে, কিন্তু অরণ্য আবার ঘিয়ের স্মেলটা পছন্দ করে না, এই জন্য আর ঘি দিলাম না। তো এখন এখানে চালগুলা দিয়ে দিব। এগুলা যদি রাতের বেলা না চালটা রান্না করে যদি রাখতাম তাহলে তো খুবই ভালো হতো। ফ্রিজে, নর্মাল ফ্রিজে যদি রাখতাম ভাতটা রান্না করে, তো যাই হোক এমনিও খারাপ হবে না মনে হচ্ছে। চালটাকে এইটি পার্সেন্ট না, আমি সেভেন্টি পার্সেন্ট রান্না করছি বুঝছো, যেন ঝরঝরা থাকে। তো এখন এখানে আরেকটু দিয়ে দিলাম গোলমরিচ, ব্যাস। এখন এটাকে হাই হিটে ভালো করে এইভাবে করে নাড়াচাড়া নাড়াচাড়া করব।
এখানে না আরেকটু বাটার দিছি বুঝছো। তো এখন দেখো বেশ সুন্দর হয়ে গেছে, ঝরঝরে ঝরঝরে। রাতে করলে একেবারে পুরাই মানে আরো ঝরঝরে হতো, তবু খারাপ হয় নাই। এখন হুড়াহুড়ি করে অল্প টাইমে, কারণ চাইনিজের ইয়েই হচ্ছে রান্নার সময় কম লাগে, প্রিপারেশনের সময় বা ম্যারিনেটের সময়টা একটু বেশি লাগে। তো আমি তো এখন বাংলাদেশি স্টাইলে চটপট ইনস্ট্যান্ট চাইনিজ রান্না করে ফেলছি, সুতরাং খুব একটা খারাপ হয় নাই। মানে এইটি পার্সেন্ট ভাতটা রান্না করতে হতো, সেখানে আমি সেভেন্টি পার্সেন্ট করছি। তো এই যে দেখো এটা হয়ে গেছে, এখন এটা চুলাটা বন্ধ করে দিব। এখন হচ্ছে বোনলেস চিকেনটা আছে না, ওটা ভাজবো। তো এই যে দেখো ব্রেড ক্রামগুলো এই যে এটার মধ্যে মাখায় নিয়েছি একটু। এগুলাকেও না ব্রেড ক্রাম মাখায় একটু ফ্রিজে রাখলে ভালো হয়, রাতে করে রাখলে ভালো হতো আর কি। তো এই যে মাথায় ছিল না এটা, এটা যে বোনলেস চিকেনটা যে আছে না, এটা আমার মাথায় ছিল না। এই যে দেখো এরকম করে সবগুলা করবো না, এগুলা রেখে দিব। আমার কিন্তু প্রায় বিশ মিনিট আগেই হয়ে গেছে, কিন্তু আমি ওই যে টেবিলে সব খাবার দিয়ে দিছি, কিন্তু রান্নাঘর গুছাতে একটু সময় লাগলো। মানে মোটামুটি আড়াইটার মধ্যেই না রান্না হয়ে গেছে, দেড়টার সময় শুরু করছিলাম না, ঝটাপট ঝটাপট। এই যে ফ্রাইড রাইস, এটা হচ্ছে বিফ অনিয়ন চিলি, আর এটা হচ্ছে এই যে চিকেন বোনলেস চিকেন ফ্রাই, একদম মুচমুচে করে ভাজছি, কারণ ফার্মের চিকেন তো বাসায় খাওয়াই হয় না, খাওয়া হয় না মানে অরণ্যও পছন্দ করে না খুব একটা। তো এটা সম্ভবত খা সম্ভবত না, এটা খাবে। আর এখানে হচ্ছে ভিনেগারে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ, আর এটা হচ্ছে সয়া সস, তারপরে ফিশ সস, আর হচ্ছে বিফ স্টক দিয়ে বাটার দিয়ে ভেজিটেবল সটে। তো আমার কাজ শেষ, কিন্তু মাসাদ আহমেদ দেখো আমার দেরি দেখে একটু কাজ নিয়ে বসছিল, উনি এখন এখনো টেবিলে আসতে পারেন নাই। তখন ডাকাডাকি করি। আর অরণ্যরা তো সকালবেলা ইয়ে করে খাবার কি বলে ভরপেট নাস্তা করছে, তো এখন খা যখন খাবে খাবে, আমি ঢাকা দিয়ে রাখবো, ওরা যখন খাবে তখন খাবে, কোনো অসুবিধা নেই। আর আজকের ওয়েদার হচ্ছে অল্প অল্প বৃষ্টি আর হচ্ছে মেঘলা, একদম ঘর অন্ধকার হয়ে আছে। এই যে আমি না রান্না চুলায় দিয়ে না যখন মানে পটাপট পটাপট করে না ঘরটাকে কিন্তু ঝাড়ু দিয়ে দিছি, কিন্তু মুছি নাই। তো এখন মুছবো অথবা রাতে মুছবো, অনেক সময় না রাতেও মুছি বুঝছো, যখন যেরকম লাগে। তো এখন যদি মুছতে মানে গোসলের আগে একটা টান দিয়ে দিব, গোসলের আগেই মুছে ফেলবো। এই কই তুমি?
চিকেনটা কেমন হচ্ছে? আমি তো খুবই মজা হয়েছে বাবা।
খুব মজা।
অর্ণকে বললাম তুমি খাও এখন, বলে যে না পপকর্ন খাবো। সিমরান ঘুমাচ্ছে তো, সিমরান উঠলে একসাথে খাবে। আমি একটু খাবো, অল্প একটু খালি রাইস নিবো, আর কিচ্ছু না।
ভেজিটেবলটা অনেক মজা হয়েছে।
ভেজিটেবলটা বেশি মজা লাগতেছে।
হুম,
ভেজিটেবলটা ওই যে বিফ স্টক, তারপরে সয়া সস, একটু ফিশ সস ছিল, ওগুলো দিয়ে করছি।
মজা, ফ্লেভারটা অনেক সুন্দর।
ঢাকনা দিয়ে দাও পপকর্নের।
হুম,
ফুটো মা ফুটে উঠবে তো, যে জোরে ওই যে বড়টা দাও। পপকর্নের যে ফুটা দেখতে যে আমার কি মজা ভাল লাগে না, মনের মধ্যে একটা ইয়ে আসে না কেমন যেন।
আমারও। হুম,
চা খাবা বাবা?
হুম,
চা খাবা? অর্ণকে জিজ্ঞেস করছি, অর্ণ তুমি পপকর্ন ভাজা কার থেকে শিখছো? হ্যাঁ আমার থেকে।
তোমার থেকে। জি।
অর্ণ কিন্তু রান্না বান্না খুব সুন্দর পারে। কি কি দিচ্ছ মশলা? কি দিচ্ছ?
মশলা দিচ্ছি হচ্ছে
মরিচ, ও গোলমরিচ, গোলমরিচ, চিলি ফ্লেক্স,
ব্ল্যাক পেপার, মরিচ, চিলি ফ্লেক্স না, গুঁড়া মরিচ,
গুঁড়া মরিচ,
আর হচ্ছে যে ইয়েটা আর কি জানি, সিজনিংটা।
ও এই যেটা দিচ্ছে করে ঝাল ঝাল হয়েছে। পিঙ্ক সল্ট দিতেছে, একদম সফট হয়ে যায়। অনেক ঝাল হয়েছে না?
হুম,
না সিমরান উঠলে সুন্দর করে খেয়ে ফেলো দুইজনে। হ্যাঁ চা কি দিব নাকি খাবা না?
জি।
আচ্ছা শেষ, চলো এটুকুই খাবো। চারপাশ একদম অন্ধকার, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তা আমি ভাবছি ছাদে হয়তো উঠা যাবে না, তা ভাবি বললো না ভাবে আসেন, হয়তো কমিউনিটি রুমে বসবো, আর না হলে যে কালকে যেরকম এই দরজার পাশে চেয়ার দিয়ে বসছি না ওইভাবে বসবো। তাড়াতাড়ি করে চা বানালাম। এই ভাবি উঠছে? ও আচ্ছা, সাহারা কি করেন ভাবি? ও এটা হচ্ছে শাহানা ভাবির ঘর। শাহানা ভাবি আমরা কেটে না লবণ মরিচ দিয়ে আনতেছে। কি অন্ধকার।
হ্যাঁ, বোলের মধ্যে ফুটে আছে।
টাইম ফুল, টাইম ফুলগুলা
হ্যাঁ হ্যাঁ, একটু
হ্যাঁ হ্যাঁ,
বাবা,
হাফ ফুটে আছে। হ্যাঁ, এই সময়
ফুটেই আছে। হ্যাঁ
হ্যাঁ ফুটে আছে না?
কেন? এই সময় তো আপা একটা নেন না।
না না, আজকে যে রোদে কমে যায় কিন্তু।
এই এই আপা নেন, ভাত খান না, নেন। সকাল এখন আছে, হুম।
আপা মজা হয়েছে আপনার পিঠা।
মেঘলা দেখে ভাবছি সকাল এখনো আছে।
সেটাই
মজা হয়েছে ভাবি।
হুম, হ্যাঁ, এই না হলে একটা খাও। মাত্র বানিয়ে আনছি, সাড়ে চারটার সময় বানাই।
মাথায় ইয়ে দিয়ে না আরেকটা কাঁচামরিচ নিয়ে আসি, টাটকা টাটকা কাঁচামরিচ আছে।
ও হো, ওখানে আছে তো।
গাছে দেখো কত কাঁচামরিচ। এই ফুলগুলা দেখো মেঘলা মেঘলা তো বিকাল যে বুঝে নাই, মনে করতেছে সকাল, এই জন্য ফুটে আছে টাইম ফুলগুলো। এখন দূর থেকে এগুলো দেখে আমরা হাসতেছি। আর ওই যে ওখানে ভাবিরা বসা।
লাগে।
হ্যাঁ হ্যাঁ, মজার, ওই জন্য সরিষা সরিষা কথা বলছি।
আমি তাকে একটু সরিষার তেল দিয়ে দিই, একটু একটু
আমি তো কাসুন্দি কিনে রাখি এই জন্য।
আমার বাসায় কাসুন্দি কিন্তু আছে, কিন্তু ওই গত বছর
ও আর খাওয়া যাবে না, গন্ধ চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
না, সেইটাই গন্ধ।
হুম,
ও তখন তো মহকুমা ছিল ব্রিটিশ আমলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
ও যশোর মহকুমায় একজনেরই মাত্র এক প্লটে দুশো বিঘা জমি ছিল, সেটা আমার আব্বার দাদা।
হুম, তাহলে
ওটাতেই দেখেন।
এখন তিনশো প্লেট আছে।
হুম।
অনেক জোরে বৃষ্টি পড়তেছে, সারাদিন বৃষ্টি, বুঝছো? কালকেও বৃষ্টি ছিল। তো আমরা তো ওই কর্নারে বসছিলাম, কিন্তু বসা যাচ্ছে না। কিন্তু আমরা হার মানবো না, আমরা এখানে বসছি। যদিও ওই যেখানে আমাদের কমিউনিটি রুম আছে খুব সুন্দর বসার, কিন্তু এই বৃষ্টিতে গেলে না আবার ভিজে যাওয়ার বেশি সময় নাই তো। তারপরে আমরা এখন এখানে বসে বসে চা খাচ্ছি। নিউজ দেখারও কোনো ইয়ে নাই,
কেন?
কি দেখবো নিউজ? কালকে পিৎজা বানাইছিলাম না, এই দুই পিস রয়ে গেছে। অরণ্য মনে হয় রাতে একটা এখান থেকে একটা কামড় দিছে। এই নাও এটা।
আর ওই যে ফ্লাক্সে চা আছে, হ্যাঁ। অনবরত বৃষ্টি থামার কোনো লক্ষণ নাই, মুষলধারে না, তবে অনবরত বৃষ্টি হচ্ছে। বিছানার চাদরটা না শুকাতে দেওয়া ছিল, ভিজে গেছে একদম চুপচুপা হয়ে। ছাদে ছিলাম আমি, খুব ইচ্ছা করতেছে এক কাপ চা খাইতে, মানে দুধ চা, কিন্তু বানাতে ইচ্ছা করতেছে না, বুঝছো? তুমি কি হ্যাঁ কিনে খাবো?
কিনে খাও, কিনে খাও।
কিনবো কোত্থেকে?
এখানে সামনে দোকান আছে একটা, জন্য খায় না।
হ্যাঁ, তো কে কিনে দিবে?
কি আমি
তাহলে একটু ফ্লাক্সটা দিয়ে বলো না দুই তিনটা, আমার একদম ইচ্ছাই করতেছে না, শরীরটাও আজকে একদম ভাল লাগতেছে না। দেখো এমন দিন আসলো চা কিনে খেতে হবে। রং চা কিন্তু বানানো আছে ওই যে ফ্লাক্সে, কিন্তু আমার না দুধ চা খেতে ইচ্ছা করতেছে। না না অ্যাড করা থাকলে আর লাগবে না আমাকে, ওই যে দুধ চা খেতে ইচ্ছা করতেছে না, তো মাসাদ আহমেদ প্রথম বলছে কি ফ্লাক্সে করে ছেলেদেরকে দিয়ে নিচে ওদেরকে দিলে দরজা মানে আমাদের গেটের পাশেই না চা বিক্রি করে একদম দুধ চা। তারপর আবার বলছে কফি খাবা নাকি, আমি বললাম বানাই দিবা নাকি, বলে কি হ্যাঁ। তো এখন এই যে কফি বানাই দিচ্ছে, তবে এটা হচ্ছে কি জানো, ওই যে রেডিমেড কফি, ইয়ে কফি আর কি, Instant coffee.
Instant coffee.
তাও দেখো কি সিরিয়াস, তাও আমার পরম সৌভাগ্য স্বামীর হাতে কফি খাচ্ছি। তোমার নাস্তা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে না বৃষ্টির পানি জমাচ্ছি বুঝছো, এখানে দিয়ে রাখি বৃষ্টির পানি। এই জায়গাটা কি সুন্দর, এখানে রাখো, এখানে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
দেহ পড়ে যায় না, দেখো।
তুমি খাবা না?
হ্যাঁ, আমি ওই খেলা।
খেলা দেখতেছো? আচ্ছা, চেয়ারটাকে এই টেবিলটাকে দেখছো সরায় রাখছি, যে জায়গা হয়েছে না অনেক, যখন দরকার হবে তখন আবার পাতবো। আর গাছগুলাতে মনে হয় কি জীবন আসছে দেখছো।
পানির দিকে এনে দিতে হবে।
হ্যাঁ, তাহলে এই গাছগুলো ওই পাশে নিয়ে আসি, ওই গাছ এখানে তো অনেক পানি খাইছে। আচ্ছা, কফিটা খাবো, কফিটা খাই না একটু শুয়ে থাকবো, শরীরটা ভালো লাগতেছে না, কেমন যেন লাগতেছে একটু। তো অরণ্য আর সিমরান তো খাওয়া দাওয়া করলো, তারপরে হচ্ছে ওরা বোধহয় এখন কিছু একটা দেখতেছে। সিমরান না কি যেন একটা বানাচ্ছে আবার, ছোট ছোট আর কি, ওই প্যাকেটের মধ্যে ওই যে ইয়ে দেখে দেখে ইনস্ট্রাকশন দেয়া আছে, সেই ছবি দেখে দেখে ছোট ছোট কাটিং করে করে গ্লু দিয়ে, তারপরে পুঁতি আরো কি কি দিয়ে অনেক ছোট ছোট, শেষ হলে না তারপরে তোমাদেরকে দেখাবো। আমারও খুব ভাল লাগে ওর এই জিনিসটা, এই শখগুলা মানে এই ইয়েটা আর কি, অভ্যাসটা খুব ভাল লাগে। তো এই হচ্ছে অবস্থা। তো চলো কফি খাই, কফি খেতে খেতে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নেই। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবা, কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।